মশিয়ার,
কি হইছে?
মশিয়ার, তুই আর ভালো হবার যাস না তো, তুই এমনিতে খুব ভালো আছিস। তুই যে এত ভালো হবু এটা মোর কল্পনার বাইরে ছিল।
আসলেই কি মুই ভালো হয়ে গেছি?
তুই আমার ভাই না, দুজনে একই মায়ের পেটের ভাই। তুই ভালো না হয়ে থাকতে পারিস? দেখিস না আমি কত ভালো।
আব্বা তো এই কথাই কইছে যে আমরা দুইজন একে মায়ের পেটের ভাই, তো মুই কি এমন ভালো কামটা করছু কসনি তুই?
তুই তো ট্যাবলেট নিশাতের সাথে ঘুরিস কেউ না, তুই তো ট্যাবলেট নিশাতের সাথে বসে একসাথে ট্যাবলেট খাইস কেউ না। তুই যে কত ভালো সেটা তো আমি দেখতেই আছি।
দেখছিনি কিরকম হিট মারা আলাপলা শুরু করে দিছে। বড় ভাই হ্যাঁ কিছু কোবারও পাচ্ছি না, মনটা চায় না পাঁচিলা খানা দুটা শট মারি। আর আর কি করছি?
ওই দিন দেখিনু বরকতে গেছেন না কদু, তুই ধরিস খো নাই ছিরিস খো নাই, পয়রা ছিল তুই টুপ করে ধরে চলে এসেছিল। এইটা কি কোনো গুনার কাজ নাকি?
দেখছি শালা আরো অপমান করে কথা কওয়া শুরু করে দিছে। এর সাথে তো আজ মাথা ফাটাফাটি হবে। এতে ভাই হোক আর পাড়ার কোন বাল হোক, ও তো ধরে না তা কি করবে? ওইটা থেকে কি পচিবে?
না মশিয়ার, মুই কইছু তুই কত ছিঁড়ি আনছিস, পড়েছিল তুই ধরে যাচ্ছিস। তা কদু কি চেহারিত আন্দি খাবো না হাতত ধরে যাবো? আর এবার কি তুই রোজা থাকবো? আর তুই তো এমনিতে খুব ভালো হয়ে গেছিস, দোহাই নাগে আর ভালো হবা জানি না। এমনিতে তোর নাম মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে।
ওই কদু মুই আর মোর মাইয়া মিলি ডাইল করি খাম।
ও তারা তো ভালোই হইল, তোমার দুইটা পেট। তা বাউ এবার কি রোজা তুই থাকিবু? এই কথাটা তো পরিষ্কার করে কলু না। যদি রোজা থাকিস তাহলে প্রতিদিন চেহারির সময় তোর ডাকে দিন হয়।
হেই, রোজা না থাকলে হয়, প্রত্যেকবারে রোজা থাকে এসি।
না ওইটা তুমি জানো। তাই এবার কয়টা রোজা থাকিব?
থাকার তুমি চেষ্টা করো, তা দেখা যাক তিরিশ দিন খেয়া দুইটা রাখার চেষ্টা করিম।
আমি যা বলবো আমার দাও তখন দিবে, ঠিক আছে?
এই তুই তিরিশ দিন ভাত খায়া দুইটা রোজা দেবু, এলা কোন কথা?
ওই মোর প্রথম দিন আর শেষের দিন রোজা রাখলে হয়ে যায়।
আমি জানতাম মশিয়ার, তুই যে পরিমাণ ভালো হয়েছিস তোর আর খারাপ হওয়ার কোনো রাস্তা নাই। তুই যে কি পরিমাণ রোজা দিবু এটা আমার জানা হয়ে গেছে।
দেখছি তুই মোর ভাই না, তুই না বুঝলে আর কায় বুঝিবে?
তা তো বুঝলাম, তুই কষ্ট মষ্ট করি না হইলেও প্রথম রোজাটা দিবু। যেহেতু প্রথম রোজা কষ্ট করে দিবু, ইফতারটা নাহলে আমার বাড়িতে যা করিস।
এই তোর বাড়ির ইফতার খাওয়া যায়, তোর বউ যেমন চিকন তা বানায়ও বেগুনও চিকন, বাতাস হতে ঢুলে। আর তোর যে লেবুর শরবত তিতার জন্য একটু কুকুরও খায় না, তার সে তুই মোর বাড়ি আসিয়া ইফতার করে যাইস, পথর ইফতারটা।
ও মশিয়ার, তুই কি খাস সে তুমি জানো। ওই পান্তা ভাত আর পানি ডলিয়া মার বানে খাস, আর ওই দুই একদিন যদি ভালো খাস, জোরে দারকিনা মাছের বেশি তোর উঠে না।
বালের বেটা আমার, সুযোগ পেয়ে একটা কথা কয়া দিল হয় গেল। নিজে যে বারো মাস ধরিয়া খিচুড়ি খায় আর খিচুড়ি খেয়ে গ্যাস হয় ওইটা আমি জানো না।
এ মশিয়ার, আমি শুধু খিচুড়ি খাই না রে, খিচুড়ির সাথে খেজুর, ক্ষীর, সেমাই, সাথে আরো থাকে কাজু বাদামের শরবত। এলা তো চোখত পড়ে না। তুই কি অন্ধ হয়েছিস?
না দেখে তা কি দেখেছো তো, একবারে সব কিনে আনি বাড়ি দানি তিন চার মাস থিয়া গন্ধ উঠেছে, ওইলা কি আর খামা খাওয়া যায়?
মুই তোর সাথে পারো, স্বয়ং হাতিও তোর সাথে পারে না। আর এই রোজার মাসত তোকে যদি ভালো রাখিয়া যাওয়া যায়, ভালো রাখতে হয়, ওই ট্যাবলেট নিষেধ আছে না, আর ঠ্যাং দুখান ধরে বান দিয়া কতক্ষণ পাইঠাইলে যাতে হয় তোকে সাপ্লাই দিবার না পারে ট্যাবলেট।
কেন রে, নিশাত তো কোন দিক দিয়া বাস দিছে?
দেখো তো, ইফতারে পরা পরে তোমার ট্যাবলেট নিষাদ ভানে ভুট্টা বাড়ি যা যা বইসেন, এখন ট্যাবলেট নিশাতের ঠ্যাং দুখান ধরিয়া যদি মুই বান্ধি থাও আর এক ধরে পাইঠাও, তোমরা তো সাপ্লাই পাচ্ছেন না। সাপ্লাই না পেলে তো তোমরা যাবারও পাচ্ছেন না। এর একটা বিহিত মুই করিম, মুই করছো খুব দ্রুত এর একটা বিহিত করছো, মুই দেখো কি করা যায়।
করবেন না, তাই না?
এই তো মনে থাকিম না।
তোমাকে আজকে পাইছি সারাদিন আজকে মাইরা ফেলাবো না এখানে আজকে।
আমার এই পাগল আজকে কই যায় কই যায় কেমন করবো আমার পাগলটারে?
আবার টাকা রয়েছে আজকে তোরে বহুদিন পরে বাড়ির কাছে পাচ্ছি, আজকে তোরে মায়ের একদম গালগুল ফাড়ায় ফেলাবো নাই। তাহলে রোজার মাস আসছে, আজকে তোর ইফতার খাওয়া একদম বাইর করে ফেলাবো না।
ওই দিন তো বাড়ি বগলত প্রায় ছাড়ি তো আমার ভুল হয়েছে রে।
ওরে শালা, তুই এটা কি কইলি রে? আমি তো ভালো হতে ছিলাম, তুই তো আমার ভালো হতে দিলি না রে। আজকে তোরে আই
এই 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 কি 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 তোমার দুজন কি মারামারি কিসে মারামারি?
না না, তো
হ্যাঁ হ্যাঁ কি দাঁড়াও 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 দাঁড়াও, কি কইছে
তোমরা এই কথা তোমরা এই কথা শুনলে তোমার মাথা মুতো গরম হয়ে গেলে। আজকে আমি ওকে ছাড়িম না।
কি কইছে কি কইছে কি কইছে?
না, সেদিন ক্যারাম বোর্ড খেলাত আমি একটা গুড়ি মারি পাইনি বাদে শালা আমাকে আমি বলে ক্যারাম বোর্ড খেলার পাই না রে। আজকে ওকে আজকে
এ বাউ, তুই যাক মারিবু, মারলে তো শরীরের বিষয়ে সেহরি উঠিয়ার পাবে না, আর উঠিয়ার না পাইলে তো রোজা দেওয়ার পাবে না, তাহলে তোর গুনাহ হবে। তুই কি আর রোজালা ঠেকার পাবু? তাহলে কি হইলো?
কি হইলো? রোজা আসতে তো এখন বাকি আছে, তাহলে সারা রোজার আগে একটা মাইর দিয়ে দেই, রোজা আস্তে আস্তে সারা সুস্থ হয়ে যাবে।
এ বাউ, তুই রোজার আগে আর মারামারি করিস না, তুই মায়ের ডেটটা না পাশে নে, ঈদের পরে মারে।
না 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 না, ঈদের পর তো না, ঈদের দিনে একটা শুভ দিন, ঈদের দিনে ওকে মারতে হবে।
তাহলে তোমার থাকো, মুই কেন
হ্যালো,
আজকে থেকে তুই কোনো ধরনের মাল বিক্রি করতে পারবি না। আজকে থেকে তোর সকল প্রকার মাল বিক্রি নিষিদ্ধ।
কেন?
আজকে থেকে যদি তুই কোনো মাল বিক্রি করিস তাহলে তোর নামে আমি থানায় মামলা করিব, মেম্বার ডাকে তোকে আমি এলাকা ছাড়া করিব।
আই কইছে মা মুই ব্যবসা করো, মুই তো কারো বাড়ি মাল দিয়ে আইসো না, মানছি মোর বাড়ি এসে মাল ধরি যায়।
আহ, তার মানে তুই নিজেও রোজা থাকিব না, ব্যবসা বন্ধ করব না, আর কাকু রোজাও থাকিয়ে দিব না। তুই কি পাইছিস? হ্যাঁ, তুই কি সবকিছু মগের মূল্য পাইছিস? হ্যাঁ, তুই কি
কাকু এই ব্যবসা জীবনে করিম না কাকু, যা করছো করছু আর ব্যবসা করিম না। আমি দেখি তিরিশটা রোজা দিন কাকু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িম, যা কিছু সব মাফ করে দাও।
এই তোরে যেন মশিয়ারের আশেপাশে না দেখি, মশিয়ারের সাথে ঘুরতে যেন না দেখি তোরে। আর কোন পোলা পানের কাছে যদি তুই ট্যাবলেট বেচিস তাহলে তোর হাত আমি কাইটা নিব, তোর ঠ্যাং কাইটা নিব আমি।
ঠিক আছে কাকু, ঠিক আছে,
এই তুই থাক, আমি গেলাম।
আচ্ছা। যা ব্যবসা করার করে নিছু, আজ থেকে আর এই ব্যবসা করিম না, আজ থেকে ভালো হয়ে যাম।